বয়স্কদেরকে শ্রদ্ধা করব, সম্মান করব, অপর দিকে ছোটদেরকে স্নেহ করব। ইসলাম একটা ভারসাম্য রক্ষা করেছে। যদি সবসময় খালি বড়দেরকে সম্মান করার নির্দেশ দেওয়া হয় আর ছোটদেরকে স্নেহ করার নির্দেশ না থাকে, তাহলে ছোটরা তো কখনোই বড়দেরকে সম্মান করতে চাইবে না। বড়রা যখন ছোটদেরকে স্নেহ করবে, অটোমেটিক ছোটদের থেকে বের হবে বড়দের প্রতি সম্মান, শ্রদ্ধা। সুবহানাল্লাহ, ইসলাম এমনই একটি ভারসাম্য বিধান দিয়েছে। একই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা, সে আমাদের মধ্যে নয়, আমাদের পথে নয়, আমাদের আদর্শে নয় যে আমাদের ছোটদেরকে স্নেহ করবে না, ভালোবাসবে না। কিছু সমাজে কিছু স্বভাব, কিছু মানুষ রয়েছে, ছোট বাচ্চাদেরকে দেখলেই শুধু মনে হয় তাদেরকে ব্যথা দেয়, তাদেরকে কষ্ট দেয়, তাদেরকে গালি দেয়, তাদেরকে ধমক দেয়। না, আপনার এই আচরণ গ্রহণযোগ্য নয়। এই আচরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের আলোকে নয়। হতে পারে ছোট বাচ্চা দুষ্টামি করবে, হতে পারে সে অন্যায় করছে, খারাপ করছে, কিন্তু আপনি যদি তার প্রতি সদয় হন, স্নেহ করে কিছু বলেন, তাহলে ভালোবাসা দিয়ে কিছু বলেন, হতে পারে আপনার স্নেহ ভালোবাসা পেয়ে সে খারাপটা থেকে ফিরেও আসতে পারে। তাই উচিত ছোটদের প্রতি আমাদের স্নেহ করা, এটি ইসলামের নির্দেশ।